আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে, অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসের যে গণিত বইয়ের যে দ্বিতীয় অধ্যায়টি রয়েছে, অর্থাৎ গণবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, এ অধ্যায় থেকে ইতিমধ্যে তোমাদের অনেকগুলি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা হয়েছে। আজ তোমাদের আলোচনা করব তোমাদের বইয়ের সাতান্নতম পৃষ্ঠায় যে অনুশীলনী প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ তোমাদের একক কাজে যে অনুশীলনী প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে। তোমাদের সাতান্নতম পৃষ্ঠায় একক কাজ দুই নং এ যে প্রশ্নটি রয়েছে, সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশির গণ নির্ণয় করো। আমরা পূর্বের ভিডিওতে তোমাদের সংখ্যা থেকে কিভাবে গণ নির্ণয় করা করতে হয় সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আলোচনা করব তোমাদের চলক সহকারে, অর্থাৎ একটি রাশির চলক এবং সংখ্যা উভয় যখন থাকবে সেই সকল রাশির গণ তোমরা কিভাবে নির্ণয় করবে। তো তোমাদের পাঠ্য বইয়ে প্রথম যে প্রশ্নটি রয়েছে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এক্স প্লাস ওয়ান এই সংখ্যা এই মানটির গণ নির্ণয় করো। তাহলে আমাদের যেহেতু এখানে গণ নির্ণয় করতে হবে, আমরা এখানে লিখবো x plus one whole cube. প্রশ্নে যেহেতু বলে দেওয়া হয়েছে তোমাদের গণ নির্ণয় করতে হবে, তাহলে কি দিতে হবে? কিউব দিতে হবে। এখন আমরা এখানে লিখবো x plus one whole cube, অর্থাৎ এই এক্সটাকে যদি আমরা এ ধরে নিই এবং ওয়ানকে যদি আমরা বি ধরে নিই তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় a plus b whole cube, a plus b whole cube. তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি এখানে? এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. এখন আমরা এখানে এই সূত্র অনুসারে এই রাশিটিকে আমরা এখন কি সাজাবো? তাহলে এ কিউব, তাহলে x a cube plus three square, যেহেতু এখানে এ একে আমরা ধরেছি এখানে এক্স, তাহলে স্কোয়ার, তারপর কি বি, তারপর কি রয়েছে আবার প্লাস রয়েছে, তারপর রয়েছে three a b square, three a b square, এই যে থ্রি এ বি স্কোয়ার। তাহলে আমাদের লিখতে হবে এখন থ্রি এ কোনটি, এ হচ্ছে এক্স, তাহলে three into x into one square. আমরা জানি ওয়ানের উপরে স্কোয়ার থাকলে সাধারণত যে মান আসে, না থাকলে একই মান আসে, অর্থাৎ ওয়ানের উপর যদি আমরা একশোটি পাওয়ার দিই তাহলে তার মান কত আসে? ওয়ানে আসে। যে কারণে আমরা এখানে কিন্তু বি স্কোয়ার যেহেতু আছে, এখানে যেহেতু ওয়ান আছে, তাহলে আমাদের এখানে স্কোয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ওয়ান কে স্কোয়ার করলে কত হবে? ওয়ানই হবে। তারপর কি রয়েছে বি কিউব, তাহলে ওয়ান কিউব। এখন আমরা এখানে কিউব তোমাদের দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই, তোমরা চাইলে এখানে দিতে পারো। আচ্ছা দিয়ে দিই তাহলে কোনো প্রবলেম নেই, কিউব ওয়ান কিউব স্কোয়ার, ঠিক আছে, এভাবে তোমরা দিতে পারো, কোনো প্রবলেম নেই। অর্থাৎ এখানে কিউব থাকলে যেমন, কিউব না থাকলে একই মান, এখানে স্কোয়ার থাকলে যেমন, না থাকলে একই মান, অর্থাৎ ওয়ান কে কিউব করলে ওয়ান এবং ওয়ান কে স্কোয়ার করলে কত আসে? ওয়ানই আসে।
তো এখানে কি দাঁড়ায়, একই x cube plus three x square plus one plus three x one square plus one cube, এটি হচ্ছে কি a plus b whole cube, এটির সূত্র অনুসারে। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো, x cube plus three x square, three আর এক্স স্কোয়ারে গুণ দিলে হবে কত থ্রি এক্স স্কোয়ার, তারপর রয়েছে ইন্টু ওয়ান, তাহলে থ্রি এক্স স্কোয়ার একে থ্রি এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস থ্রি এবং এক্স, তাহলে থ্রি এক্স একে থ্রি এক্স এবং এখানে রয়েছে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ান দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলে থ্রি এক্স একে আবার হবে থ্রি এক্স, তাহলে এখানে দিব আমরা থ্রি এক্স, তারপর রয়েছে কি প্লাস, তারপর কি ওয়ান কিউব, ওয়ান কিউব মানে কত ওয়ান, ওয়ান কে কিউব করলে কত হয় ওয়ান। তাহলে প্রথম যে প্রশ্নটি তোমার রয়েছে এক্স প্লাস ওয়ান, এটির আনসার হচ্ছে এটি, ঠিক আছে। এখন আমরা দুই নং যে প্রশ্নটি রয়েছে এটি সমাধান করব। এখানে রয়েছে x minus three, x minus three, তাহলে এটি হচ্ছে মাইনাস রিলেটেড যে সূত্রটি রয়েছে সেই সূত্রের আলোকে আমাদের করতে হবে। তাহলে আমরা এখন এই সংখ্যাটির গণ নির্ণয় করব, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখবো এখানে এক্স মাইনাস থ্রি, তারপর কি রয়েছে এখানে আমাদের দিতে হবে হোল কিউব, যেহেতু আমরা গণ নির্ণয় করব তাহলে কি দিতে হবে হোল কিউব। এখন আমরা এটাকে যদি আমরা এ ধরে নিই এবং থ্রিকে যদি আমরা বি ধরে নিই তাহলে কি দাঁড়ায় a minus b whole cube, a minus b whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব, তাহলে এ কোনটি এখানে ধরেছি আমরা এক্স, তাহলে x cube, a cube minus, তারপর কি রয়েছে সূত্রের থ্রি, তাহলে থ্রি, তারপর কি রয়েছে এ স্কোয়ার, থ্রি স্কোয়ার, এখানে বি থ্রি স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার, তারপর কি বি, তাহলে বি কত এখানে বি হচ্ছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার বি প্লাস সূত্রের প্লাস, তারপর কি রয়েছে থ্রি এ বি স্কোয়ার, তাহলে আবার দিতে হবে আমাদের সূত্রের থ্রি, তারপর কি রয়েছে এ, তাহলে এ কোনটি এখানে এ হচ্ছে এক্স, তাহলে থ্রি এ, তারপর কি রয়েছে বি স্কোয়ার, বি কত এখানে বি হচ্ছে থ্রি, তাহলে এখানে আমরা দিব থ্রি স্কোয়ার, তারপর রয়েছে কি, তারপর রয়েছে এখানে মাইনাস, তারপর রয়েছে তারপর রয়েছে minus b cube, minus b cube, তাহলে আমরা এখানে এখানে কি দিব মাইনাস বি কিউব, তাহলে বি কোনটি এখানে বি হচ্ছে এখানে থ্রি, তাহলে আমরা এখানে দিব থ্রি কিউব, ঠিক আছে। তাহলে a minus b whole cube এটির সূত্র কি a cube minus three square b plus three a b square minus b cube, ঠিক আছে। এখানে দেখো a minus b whole cube equal হচ্ছে a cube minus three square b plus three a b square minus কি বি কিউব। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো, অর্থাৎ আমাদের যোগ বিয়োগ গুণ এগুলোর কাজ করবো। এখানে এক্স কিউব রয়েছে, আমরা বসালাম এখানে x cube minus three, থ্রিকে যদি আমরা থ্রি দ্বারা গুণ করি তাহলে তিন থ্রিকে কত হয় নয়, নয়কে যদি আমরা এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে নয় আর হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ নাইন এক্স স্কোয়ার, তারপর কি রয়েছে প্লাস, এখানে রয়েছে কত? থ্রি স্কোয়ার, মানে তিন ত্রিকে হচ্ছে নয় এবং তিন নং কত হয়? তিন নং হয় সাতাশ। সাতাশকে যখন আমরা এক্স দ্বারা গুণ করব তাহলে হবে টোয়েন্টি সেভেন এক্স, অর্থাৎ সাতাশ এক্স। তারপর কি রয়েছে? মাইনাস, এখানে কত রয়েছে? থ্রি কিউব। থ্রি কিউব মানে কি? কয়টা কিউব? কয়টা থ্রি? তিনটা থ্রি। কয়টা থ্রি? তিনটা। তাহলে three into three into three, তাহলে তিন ত্রিকে নয় আর তিন নং হচ্ছে সাতাশ। ঠিক আছে, এটি হচ্ছে তোমাদের দুই নং যে প্রশ্নটি রয়েছে এটির সমাধান। তারপর যে প্রশ্নটি রয়েছে এখানে তিন নং three x plus five, three x plus five, আমরা এখন এটি সমাধান করব। থ্রি এক্স প্লাস ফাইভ, তোমাদের তিন নং যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে থ্রি এক্স প্লাস ফাইভ, এটির কি বের করতে হবে? ঘন বের করতে হবে। তাহলে এটিকে যেহেতু ঘন বের করতে হবে আমাদের কি দিতে হবে? কিউব দিতে হবে। তাহলে এটিকে আমরা দিয়ে দিলাম কিউব, অর্থাৎ এই রাশিটিকে আমরা কিউব দিয়ে দিলাম। এখন যদি আমরা এই যে থ্রি এক্সটাকে যদি আমরা এ ধরে নিই, ফাইভটাকে যদি বি ধরে নিই, তাহলে কি দাঁড়ায়? A plus B whole cube. তাহলে সূত্র অনুসারে সেম আগে যে অঙ্কগুলো তোমাদের করানো হয়েছে একইভাবে, অর্থাৎ এই সূত্রটি কি ব্যবহৃত হবে। তাহলে এ কিউব, এ এখানে কোনটা ধরেছি আমরা? এ ধরেছি থ্রি এক্স কে, তাহলে three x whole cube, A cube plus সূত্রের কি বসবে? থ্রি, সূত্রের থ্রি, তারপর কি থ্রি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে এ কোনটা এখানে থ্রি এক্স, তাহলে অবশ্যই আমাদের থ্রি এক্স এর উপর কি দিতে হবে? স্কোয়ার, থ্রি এক্স স্কোয়ার। এখানে যেহেতু দুটি রাশি রয়েছে সে কারণে আমাদের এখানে কি দিতে হবে? ব্র্যাকেট ইউজ করতে হবে। তারপর বি, বি এখানে আমরা কোনটি ধরেছি? বি ধরেছি ফাইভ কে, তাহলে আমাদের দিতে হবে ফাইভ, তারপর কি রয়েছে? প্লাস, তারপর আবারও কি রয়েছে? থ্রি, সূত্রের থ্রি, তারপর এ, এ কোনটি এখানে? এ হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স, তারপর কি রয়েছে? বি, বি স্কোয়ার, তারপর রয়েছে বি স্কোয়ার, তাহলে বি কোনটি এখানে? ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস, তারপর কি রয়েছে? প্লাস বি কিউব, তাহলে বি কোনটা এখানে? ফাইভ, তাহলে ফাইভ কিউব। ঠিক আছে, তাহলে এখন আমাদের এটিকে ক্যালকুলেশন করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি থ্রির উপরে কি রয়েছে? কিউব রয়েছে, অর্থাৎ তিন কয়টা? তিনটা, তিন তিরিকে নয়, তিন নং হচ্ছে সাতাশ, আমরা এখানে দিয়ে দিব সাতাশ, তারপর এক্স, এক্স এর উপর কি রয়েছে? কিউব রয়েছে, তাহলে আমরা দিয়ে দিব এক্স কিউব, তারপর হচ্ছে কি প্লাস। তাহলে এখানে যে সংখ্যাটি রয়েছে এখানে রয়েছে থ্রি স্কোয়ার, আমরা কি করব? প্রথমে স্কোয়ার যখন থাকবে সেক্ষেত্রে আমরা স্কোয়ারের মানটি আগে বের করব। এখানে রয়েছে থ্রি স্কোয়ার, তাহলে তিন তিরিকে কত হয়? নয়, তাহলে তিন তিরিকে নয়। এখন এই নয়কে আমরা অপর যে দুটি সংখ্যা এখানে গুণ আকারে রয়েছে সেগুলোকে কি করব? গুণ করব। তাহলে নয় পাঁচ নং কত হয়? পাঁচ নং হয় পঁয়তাল্লিশ, এবং তিন পঁয়তাল্লিশ হচ্ছে একশত পঁয়ত্রিশ, একশত পঁয়ত্রিশ।
তারপর এখানে কি রয়েছে এক্স, এক্স এর উপর কি রয়েছে স্কোয়ার, তাহলে আমাদের দিতে হবে এখানে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস, এখানে রয়েছে দেখো তোমাদের সাধারণত কি ফাইভ স্কোয়ার, তাহলে ফাইভ স্কোয়ার কি ফাইভ স্কোয়ার হচ্ছে পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ, তারপর কি রয়েছে তিরিশ, তাহলে তিন পঁচিশে কত হয়, তিন পঁচিশে হয় পঁচাত্তর, পঁচাত্তরকে যখন আমরা তিন দ্বারা গুণ করব তিন পঁচাত্তর হচ্ছে দুইশত পঁচিশ, দুইশত পঁচিশ, আর এখানে কি রয়েছে এক্স, তাহলে দুইশত পঁচিশ এক্স, তারপর কি রয়েছে ফাইভ কিউব, ফাইভ কিউব মানে কি, ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ তিনটা, তাহলে আমরা এটাকে যদি ফাইভ ধরে নেই, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে হচ্ছে একশত পঁচিশ, একশত পঁচিশ। এটি হচ্ছে তোমাদের তৃতীয় যে প্রশ্নটি রয়েছে সেটির আনসার। আশা করি তোমরা পরবর্তী যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো তোমরা করতে পারবে, তোমরা সেগুলো ট্রাই করে দেখবে তোমরা সেগুলো পারো কিনা। তোমাদের পরবর্তী যে অনুশীলনী প্রশ্নগুলি রয়েছে একক কাজের, সেগুলো তোমাদের আগামী পর্বে করানো হবে। তোমাদের বার্ষিক পরীক্ষা যে সিলেবাস রয়েছে, তোমাদের প্রত্যেকটি পাঠের যতগুলি প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি প্রশ্ন ধারাবাহিকভাবে সমাধান করে দেওয়া হবে Enan Learning Home চ্যানেলের পক্ষ থেকে। তাই তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।